Messrs Swanirbhar poultry and medicine, proprietor Faridur Rahman, Basail, Tangail থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা এগ্রো ফিড থেকে। মৃত্তিকা এগ্রো ফিড মিলে আপনাদের জন্য উৎপাদন করা হয় প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় একটা গরুর খাদ্য। এই গরুর খাদ্যটা আপনারা দীর্ঘদিন যাবৎ আমাদের এই ভিডিওগুলো দেখে আসছেন এবং আপনারা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যম থেকে এই মালগুলো আপনারা খরিদ করছেন। তেমনই আজকে একজন ডিলারের কথা বলবো। তিনি হলেন Messrs Swanirbhar poultry and medicine, proprietor Faridur Rahman, Basail, Tangail থেকে এই খাদ্যটা তিনি সংগ্রহ করছেন বেশ দীর্ঘদিন যাবৎ এবং আপনাদেরকেও দিচ্ছেন এই খাদ্যটা। আপনারা যারা ওই অঞ্চলের খামারি ভাইরা আছেন তারা নিশ্চয়ই এই খাবারটা ইতিমধ্যে অনেক খামারি ভাইরাই নিয়েছেন, আর যারা নেননি নেবেন বলে ভাবছেন তারা এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য একটু মোবাইল নাম্বারটা বলে দেই, zero one seven double one five one seven zero nine four. এটা হলো আমাদের মোহাম্মদ ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা যারা ফরিদুর রহমান ভাইয়ের কাছ থেকে মাল নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এখন একটু আপনাদেরকে আমরা কথা বলবো এই খাদ্যের যে উপকরণ সম্পর্কে। আমরা শুরুতেই কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো উপকরণে তিনি কোন কোন পণ্যগুলো ব্যবহার করে আপনাদেরকে দিচ্ছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি।
এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা শুনলাম এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদের উদ্দেশ্যে খাদ্যটা ছড়িয়ে দিচ্ছেন সারা বাংলাদেশে। তো এখন একটু আপনাদেরকে বলবো, আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই খাদ্য সংগ্রহ করার চিন্তাভাবনা মাথায় রেখেছেন, কেউ ডিলারশিপের চিন্তা মাথায় রেখেছেন, সেই সমস্ত ভাইদের জন্য আমাদের পরামর্শ, আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলোতে ফোন দেন। আপনাদের জন্য নাম্বারগুলো রেখে দেওয়া আছে অনলাইনে। অনলাইন থেকে নাম্বারগুলো নিয়ে ফোন দিয়ে আপনারা সরাসরি কথা বলেন কর্তৃপক্ষের সঙ্গে। আপনার জন্য কি ধরনের সুযোগ সুবিধা আছে ডিলারশিপ নিলে, বা বড় খামারি হিসেবে আপনি যদি বেশি করে মাল নেন আপনার জন্য কি সুবিধাগুলো আছে, এই সামগ্রিক বিষয় নিয়ে আপনারা কথা বলতে পারেন। পাশাপাশি আপনারা যারা স্বল্প পরিসরে মাল নিতে চান কুরিয়ারের মাধ্যমে, আমাদের এখান থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাদেরকে সার্ভিস দিচ্ছে একশো পঞ্চাশ টাকায়, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই খাদ্যটা। তো আপনারা যারা এই খাদ্যটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করে আপনাদের পশুগুলোকে খাওয়াতে চান, তারা এই মাধ্যমগুলোতে আপনারা যোগাযোগ করে খাবারগুলো আপনার নিজ অঞ্চলে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। ঘরে বসে থেকে আপনি এই সেবাগুলো পাবেন। তো সকলকে আমাদের এই ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। তার আগে আমরা ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বারটা আবারও বলে দিই, zero one seven double one five one seven zero nine four. এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে ফরিদুর রহমান ভাইয়ের কাছ থেকে মালটা নিতে পারবেন। ভালো থাকেন সকলে, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।